আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী যখন তার এই প্রশ্ন করলো, তখন সাহাবী ডাক দেয়া বলে, ইল্লা একটা জিনিস আছে। কই কি সেই জিনিস? কই ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। আমার বাবারা বন্ধুরা, ওই সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখাইবার মতো আমার কোনো নামাজ নাই, দেখাইবার মতো আমার কোনো রোজা নাই, দেখাইবার মতো আমার কোনো সদকা নাই, কিন্তু একটা জিনিস রয়েছে, ইল্লা ইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি সাহাবীর বিশ্বাস, আমি সাহাবী আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। আখিরাতে কি দেখাবো নাই কোনো বুঝি, একটা বুঝি আছে আমার সে তো নবীজি। ঠিক কিনা বলেন? একটা বুঝি আছে আমার সে তো নবীজি। আখেরাতে কি দেখাবো নাই কোনো বুঝি, আখেরাতে কি দেখাবো পারে না, আখেরাতে কি দেখাবো নাই কোনো বুঝি, একটা বুঝি আছে আমার সে তো নবীজি, একটা বুঝি আছে আমার সে তো নবীজি। ও আমার সাহাবীরা, ও সাহাবীরা শুনে নাও, শুনে নাও, আলমারউ মা মান আহাব্বা। আমার বাবার বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী বললেন, আলমারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে হবে তার হাসর। জুরি জুরি কি বলবেন না সুবহানাল্লাহ। চেহারা মুবারক দেখায় আকা কাছে বসে কালে মাটা পরায়া দিও। জবান খুলে পড়েন, মরণে চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা পরায়া দিও। রোজার কিনারে বারবার নিও, রোজার কিনারে বারবার নিও। আমার আলাদ বোনের বাবারা বন্ধুরা, জবান খুলে বলেন, আমরা রোজার কিনারে যেতে চাই কি চাই না? এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন, যেতে চাই কি চাই না? এ আমার বাবারা বন্ধুরা, জবান খুলে সাক্ষী দেন, আমার মায়ার নবী দয়ার নবী মদিনা শরীফ থেকে আমাদেরকে এখন দেখার ক্ষমতা আছে কি না নাই?
আওয়াজে বোঝা যায় নাই। আরো জোরে বলেন, আছে কিনা নাই? কেমন ভাবে আছে? আমার বাবারা বন্ধুরা, আলোচনার প্রথমে একটা দলিল শুনে নেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি একখানা কিতাব লিখেছেন, কিতাবের নাম হলো আল হাবিলুল ফাতাওয়া। ওই আল হাবিলুল ফাতাওয়ার দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার মায়ার নবী দয়ার নবী রওজা শরীফের মধ্যে মরা নয়, মরা নয়, আমার মায়ার নবী দয়ার নবী রওজা শরীফের মধ্যে জিন্দা। কথা বলেন না ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার নবী আমাদেরকে দেখে কি দেখে না? আমার বাবারা বন্ধুরা শুনে নেন, শুনে নেন, আমার মায়ার নবী দয়ার নবী আমাদেরকে কেমন ভাবে দেখে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ডাক দেয়া বলে, ও জগতের মানুষেরা, ও জগতের মানুষেরা, তোমরা শুনে নাও, আমার মায়ার নবী দয়ার নবী মদিনা শরীফের মধ্যে এখনো শুইয়া শুইয়া পাঁচটা কাজ করতে থাকে। জবান খুলে কি বলবেন না ইয়া রাসূলুল্লাহ? আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? পাঁচটা কাজের মধ্যে এক নাম্বার কাজ বলার সঙ্গে সঙ্গে আমার বিশ্বাস, এই জায়গার মধ্যে যারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে একজনও দাঁড়িয়ে থাকতে পারবে না, প্রত্যেকেই প্যান্ডেলের নিচে বসে যাবে। কারণ আমরা বিশ্বাস করি আমাদের জান তুচ্ছ, আমাদের মাল তুচ্ছ, আমাদের সম্মান তুচ্ছ, আমাদের মা বাবা তুচ্ছ, আমাদের সময় তুচ্ছ, সবকিছুর চাইতে আল্লাহর হাবিবের ইজ্জত, আল্লাহর হাবিবের সম্মান আমাদের কাছে শ্রেষ্ঠ। হাত তুলে বলুন ঠিক কিনা? তাহলে আমরা ওই নবীর কথা বলবো, সবাই কি বসতে রাজি আছি কিনা নাই? আর জোরে বলুন আছি কিনা নাই? আমার বাবারা বন্ধুরা, পাঁচটা কাজের কথা বলেছিলাম, এর মধ্যে এক নাম্বার কাজ হলো, শুনে নেন, শুনে নেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ডাক দিয়া বলে, ও জগতের মানুষেরা, ও জগতের মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমার মায়ার নবী দয়ার নবী মদিনা শরীফের মধ্যে এখন শুইয়া শুইয়া আন-নাজরু ফি আমালি উম্মতি, উম্মতগণ কি আমল করতেছে, বাংলাদেশের আলাকপুরের উম্মতেরা কে আমার মায়ার নবী দয়ার নবীর উপর দরুদ শরীফ পড়তেছে, কে আমার নবীর কথা শুনতেছে, আর কে মেলার মধ্যে গুইরা বাদাম চাবাইতেছে, সব কিছু আমার মায়ার নবী দয়ার নবী সব কিছু দেখতেছে। জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে এই দলিল থেকে বুঝলাম আল্লাহর নবী আমাদের সব কিছু শুনতেছে, সব কিছু দেখতেছে, এরকম বিশ্বাস আছে কিনা নাই? আর জোরে বলুন আছে কিনা নাই? আমার বাবারা বন্ধুরা, এরপরে যেই কাজটা রয়েছে, এই কথাটা শোনার পর আপনার আমার নবীর মহব্বত বেশি বেড়ে যাবে। কারণ আমার মায়ার নবী দয়ার নবী ডাক দেয়া বলে, ও আমার উম্মতেরা, ও উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, ওয়াল ইস্তিগফারু লাহুম মিনাস সাইয়্যাত। আমার মায়ার নবী দয়ার নবী বলে, উম্মত রে উম্মত শুনে নাও, যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার নাফরমানি করে গুনাহ করে, আমার বাবারা জবান খুলে বলেন, গুনাহ নাই এমন মানুষ আসেনি? কথাই বোঝা যায় সবাই আল্লাহর ওলি। এমন মানুষ আছে? আরো জোরে বলেন, এমন মানুষ আছে? অনেক, সবারই গুনাহ রয়েছে। এই জন্য আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী ডাক দিয়া বলে, দলিল আল হাবিলিল ফতোয়া ওই কিতাবের মধ্যে এসেছে, শুধুমাত্র আল হাবিলিল ফতোয়ার মধ্যে নয়, তাফসীর রুহুল মাআনির মধ্যে এই কথাটা এসেছে। আমার নবী ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা, ও উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, ওয়াল ইস্তিগফারু লাহুম মিনাস সাইয়্যাত। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর তারা বিপদের মধ্যে পড়ে যাবে, গুনাহ করার মধ্যে তারা কবরে হাসরে আটকায়া যাবে। আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী বলে, ও উম্মতেরা তোমরা শুনে নাও, আমি মায়ার নবী দয়ার নবী মদিনা শরীফ থেকে দেখতে পারি আমার উম্মতেরা গুনাহ করে, গুনাহ করার পর আমি মায়ার নবী দয়ার নবী সহ্য করতে পারি না। ওয়াল ইস্তিগফারু লাহুম মিনাস সাইয়্যাত, ওই গুনাহ মাফের জন্য আমি নবী আল্লাহর কাছে দোয়া করতে থাকি। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলে বসা লাভ না লস? আর জোরে বলুন, লাভ না লস? আপনারা জবান খুলে বলেন, আমাদের কণ্ঠের মালিককে একসাথে বলেন না কে? যদি আল্লাহ মালিক হয়ে থাকে তাহলে ওই নবীর উপর দুরূদ শরীফ পড়বো, আল্লাহর বন্ধুর উপর দুরূদ শরীফ পড়বো। সকলে জবানটা খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বিনয় বিনয় পড়েন, মরণে চেহারা মুবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা পরায়া দিও। মরণে চেহারা মুবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা। রোজার কিনারে বারবার নিও, রোজার কিনারে বারবার নিও, নুরানি কদম মোরে চুমিতে দিও, নুরানি কদম মোরে চুমিতে দিও। মরণে চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা পরায়া দিও। আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে জোরে,
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
সকলে মহব্বতে জবান খুলে একসাথে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
মরণেরি কথা রে মন, মরণেরি কথা রে মন, স্মরণ করো না। আজরাইল আসিলে রে ভাই রক্ষা পাবে না। আজরাইল আসিলে রে ভাই রক্ষা পাবে না। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণেরি কথা রে ভাই, মরণেরি কথা রে ভাই, স্মরণ করো না। আজরাইল আসিলে রে ভাই রক্ষা পাবে না। আজরাইল আসিলে রে ভাই রক্ষা পাবে না। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
সে যে নামে আজরাইল, মরণেরই সময় রে ভাই হইবে হাজির। মাশাআল্লাহ, আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যতই কর কান্না কাটি, যতই কর কান্না কাটি, রক্ষা পাবে না। আজরাইল আসিলে রে ভাই রক্ষা পাবে না। আজরাইল আসিলে রে ভাই কফিয়ত চলবে না। মাশাআল্লাহ, আল্লাহ।
মরণেরি কথা রে ভাই, মরণেরি কথা রে ভাই, স্মরণ করো না, আজরাইল আসিলে রে ভাই রক্ষা পাবে না। মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবারা বন্ধুরা, বেশিক্ষণ জিকির করলাম না, দুরূদ শরীফ বেশি পড়লাম না, কারণ আমাদের সুন্নি উলামায়ে কেরাম সম্পর্কে অনেকে এক দুটা কথা বলতে চাই, আমরা নাকি শুধুমাত্র জিকির করে আর গজল গেয়ে সময় নষ্ট করে দেই। আজকে আমি যেহেতু সময় কম পেয়েছি, কমিটির পক্ষ থেকে একটা নির্ধারিত সময় রয়েছে, এই সময়ের ভিতরে আপনাদেরকে দুইটা কথা বলবো, দুইটা জিনিস দিয়ে যাব। আমার বাবারা বন্ধুরা, প্রত্যেকটা কথা আমরা কোরআন এবং হাদিস থেকে বলবো, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমি সুন্নি উলামায়ে কেরামের পক্ষ থেকে আজকের এই আলাকপুরের সুন্নি মহাসম্মেলন থেকে বলতে চাই, I don't talk without any reference. Giving reference is the basic status to speak about religion topics. সুন্নি উলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা যতক্ষণ কথা বলবো কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, কারণ সুন্নি উলামায়ে কেরাম ধর্মীয় মাহফিলে যখন কোনো কথা বলবে, ওই কথাটা কোরআন এবং হাদিসের ভিত্তিতে বলা তাদের ধর্ম। হাত তুলে বলুন ঠিক কিনা? এই আওয়াজে মানি না, জোরে বলুন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, শেষ পর্যায়ে অনুরোধ করব, before going to main discussion I have given introduction. মূল আলোচনার মধ্যে যাওয়ার আগে আপনাদের সামনে ভূমিকা দিলাম, আপনারা জবান খুলে বলুন, আজকের এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? জোরে বলুন খুশি না বেজার? উপস্থিত আজকের এই আলাকপুর নূরে মদিনা একতা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে 33তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন, উক্ত সুন্নি সম্মেলনে সম্মানিত সভাপতি পীর কামেল আলহাজ সৈয়দ শরীফ রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, আজকের মাহফিলের সহসভাপতিবৃন্দ, খান্দুরা দরবার শরীফের সুযোগ্য আওলাদ রাসূল হাফেজ সৈয়দ জিয়াউল কামাল জাকারিয়া সাহেব, আলহাজ সৈয়দ জুবাইর কামাল সাহেব, মাওলানা শাইখ আবু বকর আনসারী সাহেব সহ সহসভাপতি, সভারত্ন, প্রধান অতিথি, প্রধান আকর্ষণ। যেহেতু আমার সময় কম, সবার নাম বললে আমার সময়টা চলে যাবে। সকল ওলামায়ে কেরাম, সকল অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব সহ সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি আবারও আপনাদেরকে সালাম পেশ করছি। আশা করি সকলে জবানটা খুলে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বাবারা জবান খুলে বলেন, কবরে এবং হাসরে নবী পাওয়া দরকার আছে কিনা নাই?
দরকার
আরো জোরে বলুন, আছে কিনা নাই? আবার ওই নবীকে পাইতে গেলে নামাজ পড়া দরকার আছে কিনা নাই?
দরকার।
এই দুইটা বিষয়ে টাচ করে আমার আলোচনা শেষ করব। আমার বাবারা, বন্ধুরা, মূল আলোচনার ভিতরে ঢুকে গেলাম। আমি আপনি কেমন মায়ার নবী, দয়াল নবীর উম্মত হয়েছি। এই জামানার মধ্যে আইসা আমার মায়ার নবী, দয়াল নবীর মাহফিলের মধ্যে বসলে কেমন লাভ, শুনে নেন, শুনে নেন। হাদিসে মুবারকার মধ্যে একখানা হাদিস পাইলাম। একদিন হঠাৎ করে একজন গ্রাম্য সাহাবী আমার মায়ার নবী দয়াল নবীর কাছে আসলেন। আমার নবী দয়াল নবীর কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী দয়াল নবীজি, ও মায়ার নবীজি, মা তাকুনু সাআ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী দয়াল নবী গো, আপনি বলেন না, বলেন না কিয়ামত কোন দিন হবে? আমার বাবার জবান খুলে বলেন, আমরা কিয়ামতের উপর বিশ্বাস করতে রাজি আছে কিনা নাই? আর জোরে বলুন, আছে কিনা নাই? কেননা আমার আল্লাহ পবিত্র কালামে পাকের সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আল্লাহু আকবার,
আর রহমানির রহিম।
আল্লাহ।
3 নম্বর আয়াতের মধ্যে কিয়ামতের কথা বলেন, মালিক ইয়াউমিদ্দিন, আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবীর দরবারে সাহাবী আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা তাকুনু সাআ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কোন দিন হবে? আমার মায়ার নবী দয়ার নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবী, ও সাহাবীরে শুনে নাও শুনে নাও, মাজা আদাত লাহা, ও সাহাবীরে তুমি আসছো কিয়ামত কোন দিন হবে জানার জন্য। আমি মায়ার নবী দয়ার নবী তোমারে প্রশ্ন করি, কিয়ামত যেদিন হওয়ার হবে, কিন্তু কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করছো? জবান খুলে কি বলবেন না ইয়া রাসূলুল্লাহ? আমার বাবারা, কিয়ামতের ময়দানে আমাদের পুঁজি ফঞ্জল আছে কিনা নাই? আসেনি? এরকম সাহস আছে?
আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার মুরব্বী চাচার আছে, আমাদের সবার আছে। কেমন ভাবে আছে শুনেন, নবী বলতেছেন, আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী যখন সাহাবীরে প্রশ্ন করল, ও সাহাবীরে কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করছো, তোমার কি পুঁজি রয়েছে? আমার বাবারা বন্ধুরা, ওই সাহাবী চোখের পানিটা ফলায়া দিল, চোখের পানিটা ফলায়া ফলায়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী দয়ার নবী গো, কিয়ামতের ময়দান হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে দেখাইবার মতো আমার কোনো নামাজ নাই, দেখাইবার মতো আমার কোনো রোজা নাই, দেখাইবার মতো আমার কোনো সদকা নাই, দান সদকা নাই, ইল্লা একটা জিনিস আছে। এখন কি জবান খুলে বলবেন না ইয়া রাসূলুল্লাহ? সব সাহাবীরা কয়, কই দেখাইবার মতো নামাজ নাই, রোজা নাই, একটা জিনিস আছে কি? সব সাহাবীরা চাতক পাখির মতো চেয়ে রয়েছে, কি সেই কথাটা বলে। আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী যখন তার এই প্রশ্ন করলো, তখন সাহাবী ডাক দেয়া বলে, ইল্লা একটা জিনিস আছে। কই কি সেই জিনিস? কই ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। আমার বাবারা বন্ধুরা, ওই সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখাইবার মতো আমার কোনো নামাজ নাই, দেখাইবার মতো আমার কোনো রোজা নাই, দেখাইবার মতো আমার কোনো সদকা নাই, কিন্তু একটা জিনিস রয়েছে, ইল্লা ইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি সাহাবীর বিশ্বাস, আমি সাহাবী আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীর আমরা জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? এই জন্যই কবি বলেন, আখেরাতে কি দেখাবো নাই কোনো বুঝি। হাঁটা তুলে বলেন, আখেরাতে কি দেখাবো নাই কোনো বুঝি, একটা বুঝি আছে আমার সে তো নবীজি। ঠিক কিনা বলেন? একটা বুঝি আছে আমার সে তো নবীজি। আখেরাতে কি দেখাবো নাই কোনো বুঝি, আখেরাতে কি দেখাবো পার না, আখেরাতে কি দেখাবো নাই কোনো বুঝি, একটা বুঝি আছে আমার সে তো নবীজি, একটা বুঝি আছে আমার সে তো নবীজি। আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমার দয়াল আমার মায়ার নবীজি, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা বন্ধুরা, ওই সাহাবী যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো পুঁজি নাই, একটা পুঁজি রয়েছে, সেই পুঁজিটা হলো আপনি মায়ার নবী দয়ার নবীর ভালোবাসি। সাহাবীরা চাতক পাখির মতো চাইয়া রইছে, আমার মায়ার নবী দয়ার নবী কি উত্তর দেয়। আমার নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, ও সাহাবীরা শুনে নাও, শুনে নাও, আলমারউ মা মান আহাব্বা। আমার বাবার বন্ধুরা, আমার মায়ার নবী দয়ার নবী বললেন, আলমারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে হবে তার হাসর। জুরি জুরি কি বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আমরা যদি নবীরে ভালোবাসি, নবীকে ভালোবেসে এই প্যান্ডেলের নিচে আমরা বসে যাই, আমার নবীর সঙ্গে আমাদের হাসর হবে এই রকম বিশ্বাস আছে কিনা নাই? আরো জোরে বলুন, আছে কিনা নাই? আমরা ওই নবীর সঙ্গে হাসর করতে চাই। আমার বাবারা বন্ধুরা, এই জন্য আসেন আর একটু সামনের দিকে যাই। আমার মায়ার নবী দয়াল নবীর সঙ্গে হাসর হয়ে গেলে কি লাভ হয়ে যাবে? আর একজন সাহাবীর কথা আপনাদের সামনে বলতেছি, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী রয়েছে। ওই সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার মায়ার নবী দয়ার নবীর দরবারে এসেছে। আমার মায়ার নবী দয়ার নবীর দরবারে আসার পর হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা মলিন মলিন দেখা যাচ্ছে। জোরে কি বলবেন না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর জোরে বলুন না আল্লাহু আকবার। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন। তখন আমার নবী কয়, সাওবান, তুমি কি খাবার দাবার খাও নাই? তোমার চেহারা মলিন কেন দেখা যায়? তখন সাওবান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবার দাবারের জন্য নয়, একটা জিনিস জানার জন্য।